এ, আচ্ছা।
আচ্ছা, আমার কাছে একটা গোপন খবর আছিল যে আশ্রামবাড়ি দিক থেকে আহ, পাঁচজন বাংলাদেশি আগরতলা দিক দিয়ে রওনা দিতেছে। তো এই খবর আহ, পাওয়ার লগে সঙ্গে সঙ্গে আমি অন ডিউটি নাকাতে আছি। সো নাকাতে গাড়ি তারে স্টপ করছি।
নাকাটা কোন জায়গা ছিল স্যার?
বেলফাং নাকা, বেলফাং নাকা।
তো ওদের কা- ওদের নাম কি?
আহ, ওদের নাম হচ্ছে বাবলু দাস, লিটন দাস, পঙ্কজ সরকার, নি- আহ, নিকলু সরকার আর রূপন দাস।
বাড়ি কোথায় তাদের?
তার বাড়ির আহ, খাদিরপুর, খালিজোড়া, মেট্রো করা, বাংলাদেশ।
এরা এরা ওই এই আম- এই যে ওর ধরার পরে ওরা কো- কোথায় যাচ্ছে, এ, যাওয়ার উদ্দেশ্য ছিল ওদের?
আহ, শান্তির বাজার, মহরিপুর।
প্রাথমিকভাবে কি বলেছে ওরা, কেন এসেছে ভারতে?
তারা এখন কিচ্ছু তো বলেনি, তো এখন ইনভেস্টিগেশন চলতেছে।
তো ওদের কাছ থেকে কোনো কোনো কিছু পেয়েছেন?
আহ, বাংলাদেশি কারেন্সি, ইন্ডিয়ান কারেন্সি আর বাংলাদেশি I card.
কত কত? কয়জনে I card পেয়েছেন?
দুইজনের।
দুজনে। তো বাংলাদেশের কারেন্সি কত ছিল স্যার?
বাংলাদেশের কারেন্সি আছে তিনশো ষাট টাকা।
আর ইন্ডিয়ান কারেন্সি?
ইন্ডিয়ান কারেন্সি আছে তিনশো three thousand six hundred forty five. আর বাংলা Bangladeshi currency three thousand sixty rupees.
ওরা কি ওরা কি এ, আজকে আসামবাড়ি এসেছিল না আগেই এসেছিল?
আজকে সকাল দশটার দিকে রওনা দিছি বলে তারা বাংলাদেশ থেকে। সো বাংলাদেশ সকাল আটটা থেকে রওনা দিয়েছে তারা।
আশারামবাড়ি বর্ডার দিয়ে এসেছে।
আশ্রম বর্ডার, আশ্রমবাড়ি বর্ডার দিক দিয়া আইয়া তারা।
এখন কি আপনারা খোয়াই থানার হাতে হ্যান্ড ওভার করেছেন?
খোয়াই থানার হ্যান্ড ওভার করছে।
Thank.